দীর্ঘদিন ধরে খারাপ রাস্তা, অভিযোগ করেও কোনো সুরাহা হয়নি বলে দাবি স্থানীয়দের। নদিয়ার করিমপুর এক নম্বর ব্লকের পাট্টাবোকা থেকে শ্মশানঘাট এবং পাট্টাবোকা থেকে জমশেরপুর এলাকা পর্যন্ত প্রায় দীর্ঘ দুই কিমি রাস্তা বেহাল। জানা গেছে, বছর চারেক আগে নদিয়া জেলা পরিষদের তহবিল থেকে রাস্তাটি নির্মিত হয়, তারপর আর নেই রক্ষণাবেক্ষণ, যার ফলে রাস্তার অবস্থা বেহাল, জানিয়ে অভিযোগ স্থানীয় থেকে চালকদের।
অনেক দিনই হলো প্রায়।
তো এমনি চলার তো খুব সমস্যা হয়।
সে তো অবশ্যই সমস্যা তো হয়।
এলাকার মেম্বার প্রধান কিছু কি করে না?
হ্যাঁ, সবাইকে বলা হয়েছে, কেউই শোনে না কথা। শুনলে তো ভালোই হতো না। অনেক দিনই প্রবলেম, রাস্তা দিয়ে যাতায়াত করতে প্রবলেম হয়, অনেক জল জমে ওখানে, তো প্রচণ্ড জল জমে, সামনেও অনেক জায়গায় প্রচণ্ড জল জমে বৃষ্টির সময়।
আচ্ছা,
হ্যাঁ, টিউব আমাদের খারাপ হয়ে যায়, লিক হয়ে যায়, রাস্তাঘাটে পড়ে থাকে, গাড়ি ভেঙে যায়। রাস্তা ঠিক হোক।
কি নাম আপনার?
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
স্থানীয়দের একাংশের অভিযোগ, ভোটের আগে জনপ্রতিনিধিদের বলা হলেও আশ্বাস মেলে ভোটের পর সব হবে। ভোট পেরিয়ে গেলেও হয়নি রাস্তা মেরামতির কাজ।
ভোটের আগে মেম্বারদের বলা হয়েছিল, বললো ভোট বেড়ে যাক তারপরে হবে। ভোট বেরিয়ে গেছে, দু হাজার চব্বিশ চলে যাবে, আবার পঁচিশ আসবে, তাও হবে কি না ঠিক বলা যাচ্ছে না।
কতদিন ধরে এই রাস্তাটি খারাপ অবস্থায় রয়েছে?
এই তো দেড় বছর দু বছর হয়ে গেল, তার বেশি তো কম না।
আপনারা এখন কি চাইছেন?
রাস্তাটা সারা হোক, যে যেই থাকুক এখন সরকারে, আমাদের রাস্তাটা সুস্থভাবে হোক।
আপনারা
আমাদের এই রাস্তাতে খুবই অসুবিধা, বহু লোকের সমাগম। এখান থেকে কুচুডাঙ্গা অবধি চলে গেছে, এই আমাদের পাটাবুকো মোড় থেকে। রাস্তাটা জঘন্য একদম, মানুষজন চলাফেরা করতে পারছে না। বহু লোক সমাগম, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবই আছে, ব্রাহ্মণ মাহিষ্য ঘোষ সব শ্রেণীর লোক আছে, সবসময় যাতায়াত করে এবং লরি গাড়িও যায়, অনেকের বাড়িতে চার চাকার গাড়িও আছে, মোটর সাইকেলে যায়। তা কখন কোন সময় অ্যাক্সিডেন্ট হবে, কি হবে না হবে, আর রাস্তাটা ছোট, সেই হিসাবে আমি বলতে চাই যে রাস্তাটা যেন হোক।
নদিয়া জেলার এক নম্বর ব্লকের পাটাবোকা গ্রামের রাস্তা সদ্য তৈরি হওয়ার পর থেকেই খারাপ, এইরকম অভিযোগ এসেছে স্থানীয় বাসিন্দা বা পথ চলতি মানুষের কাছ থেকে। পাটাবোকা ব্রিজ থেকে শুরু করে এই রাস্তাটা আমরা আপনাদের দেখাবো। টোটাল রাস্তাটা খারাপ রয়েছে, এবড়ো খেবড়ো রয়েছে। বর্ষায় এখানে জল জমে যায়, এরপরে যাত্রীদের চলতে অসুবিধা হয়। এখান থেকে জমশেরপুরের যে রাস্তা, সেই রাস্তায় চলতে গিয়ে অসুবিধা। এখান থেকে শুরু করে জমশেরপুর জামতলা পর্যন্ত সে রাস্তারও একই হাল, বেহাল দশা। এদিকে পাটাবোকা প্রায় শ্মশান অবধি একই রকম অবস্থা। মানুষের অভিযোগ, কবে এই রাস্তা তৈরি হবে?
এ বিষয়ে করিমপুর দুই নম্বর পঞ্চায়েত প্রধান জয়ন্তী ঘোষ জানান, দ্রুত রাস্তার কাজ করা হবে।
রাস্তা আমাদের অভিযোগ দিয়েছে, এর আগে আমরা জানি এরকম হয়েছে কথা আমাদেরও, তো হচ্ছে রাস্তাটা হবে। আমাদের মাপজোপ করা সব মানে সবই হয়ে গেছে, ওখানে ফিতিমিতি কাটাও এর আগে হয়েছে, তো অল্প দিনেই রাস্তাটা শুরু হবে।
হ্যাঁ, কোনো রাস্তায় বাদ থাকবে না। আমরা পরিষেবা যেরকম দিচ্ছি ওরকমই দিব, কোনো অসুবিধা নাই। আমরা তো অসুবিধা সুবিধা সবই দেখতে দেখি এবং জানি। আমরা ওই নিয়ে আলোচনা করি যে রাস্তাঘাটগুলো যেন ভালো হয়, এই পর্যন্তই। কোনো অসুবিধা নেই, রাস্তাঘাট হবে।
করিমপুর থেকে বিশ্বজিৎ রায়, আপনারা দেখছেন MSD NEWS BANGLA.